হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর তোমরা হয়তো জানো না, বাবা মা কিছুদিন আগেই গিয়েছিল প্রায় 11 দিনের ট্যুরে বেড়াতে। তো সেখান থেকে আমাদের জন্য কি কি এনেছে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো তো তোমাদের দেখিয়ে দিই আর বলে দিই কোথায় কোথায় গিয়েছিল। গিয়েছিল হচ্ছে গয়া, বুদ্ধগয়া, ত্রিবেণী, এলাহাবাদ, আগ্রা, তাজমহল, কংসর কারাগার, গুরুদুয়ার, মথুরা, বৃন্দাবন, প্রাম মন্দির, ইস্কন মন্দির, নিধিবন, কেশিঘাট, গিরিধারী পাহাড়, বাঁকা বিহারী মন্দির, মদনমোহন মন্দির, বেনারস, শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ, আর সাথে ছিল রাম মন্দির। মানে বাবা মা রামলালাকে দেখে এসেছে। আর সেখান থেকে আমাদের জন্য কি কি এনেছে তোমাদের চলো দেখিয়ে দিই। আর সমস্ত কিছু আছে এই ব্যাগে। তো চলো প্রথমে ঈশানের জন্য কি কি এনেছে দেখিয়ে দিই। এই যে ঈশানের জন্য এনেছে রাধা কৃষ্ণের এই যে একটা প্রিন্ট করা গেঞ্জি, একটা নয় দুটো এনেছে, যেটা আজকেও একটা পরে নিয়েছে তাই দেখাতে পারলাম না। ওটা ছিল ব্লু কালারের আর এটা হলুদ। কি দারুণ লাগছে তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে এনেছে। তারপর এটা রাম মন্দির থেকে এনেছে একটা গদা, খুব সুন্দর। আর ভেতরে একটা বল আছে, কি যেন একটা আওয়াজ হচ্ছে। এটা এনেছে। আর একটা এনেছে বৃন্দাবন থেকে শ্যামের বাঁশি। আহ কি সুন্দর। আর একটা লাইট জ্বলছে, দেখো কি দারুণ তাই না? খুব সুন্দর দেখতে কিন্তু। এটা হচ্ছে ঈশানের জন্য এনেছে। আর এরপর দেখিয়ে দিই তোমার দাদা ভাইয়ের জন্য কি কি এনেছে। তোমার দাদা ভাইয়ের জন্য এনেছে এই যে এটা একটা জামা, রাধে রাধে। চলো এটা দেখিয়ে দিই। এই যে এই গেঞ্জিটা এনেছে তোমার দাদা ভাইয়ের জন্য, এটা একটা জামাটা। আর আরও গেঞ্জি আছে, এই যে এই যে এই গেঞ্জি একটা এনেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, কি দারুণ। আর এটার মধ্যে না একটা উলের মতো কাজ আছে, দেখো এই যে এটাতে একটা উল দিয়ে মানে ডিজাইনটা করা আছে। তো এটা একটা সেম ডিজাইনের আর একটা এনেছে, এই যে এটা, এটাও একই, এই যে উল দিয়ে তৈরি। এই যে এটা, এটা একটা এনেছে, কালারগুলো খুব সুন্দর। এটা এনেছে। আর একটা এনেছে, এটাও নিয়েছে হয়তো বৃন্দাবন থেকে, আমি ঠিক জানি না কোথা থেকে কী কী নিয়েছে, কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পেয়েছো, সামনে লেখা আছে রাধে রাধে আর রাধা কৃষ্ণের ছবি, আর পিছনে আছে কি লেখা আছে, I lost my heart in Vrindavan. দেখতে পেয়েছো? এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের কালেকশন হয়ে গেল। এরপরে আছে আমার। চলো তোমাদের দেখিয়ে দিই আমার জন্য কি কিনেছে। প্রথমেই যেটা আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে এটা আমার, এই দেখো আগ্রা তাজমহল থেকে এই দুটো জুতো এনেছে আমার জন্য। কি দারুণ, পুজোর সময় পরবো, হ্যাঁ তোমাদের সব দেখাবো। দেখতে পাচ্ছ? আর কীরকম একটা চুমকি দেওয়া আছে, কালারটাও কিন্তু খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এইটা হচ্ছে আমার প্রথম। আরও আছে দেখাচ্ছি।
এরপর আছে দুটো টপ। এই দেখো, এটা হচ্ছে একটা টপ, দূর থেকে দেখাই, এটা হচ্ছে একটা টপ, পিঙ্ক কালারের। এই যে দেখতে পেয়েছো, এটা কি দারুণ। আমার তো প্রায় পুজোর হাফ শপিং হয়েই গেছে। আর এই যে এই একটা টপ, টেনটানা, কি দারুণ। তোমাদের কিন্তু পরে পরে একদিন দেখাবো, হ্যাঁ। এই যে এটা হচ্ছে একটা টপ, আর একটা, আর দেখো বুকটার কাজটা কি দারুণ, একটা জড়ির মতো দেওয়া আছে, হয়েছে। এরপরে যেটা, সেটাও দেখিয়ে দিই। এই এটার মধ্যে কি আছে বলো তো? এই দেখো ঘাগরা, কি দারুণ, কি সুন্দর, ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন। কেমন হয়েছে বলো তো? এই যে এতেই কিন্তু শেষ নয়, আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা তোমার ভীষণ পছন্দ। এরপরে এটা দিয়েছে, এটা বাবা মা এনেনি, এটা তোমাদের দাদা ভাই এনেছে। এই যে, এই যে একটা চুড়িদার, শুধু চুড়িদার নয়, দাঁড়াও দেখাচ্ছি, আরেকটা আছে। এটার সাথেও একটা স্কার্ট আছে, এই যে দেখতে পেয়েছো? এই যে, ঠিক আছে, এটা হচ্ছে এর সাথে, এটা আলাদাও পরা যেতে পারে, এটার সাথে আলাদা কোনো একটা টপ দেওয়া যেতে পারে। আর এই যে এটা শুধুও কিন্তু পরা যেতে পারে। আমার কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে। আর দেখো বুকটার কাজটা কি দারুণ, একটা সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর না? আমার কিন্তু এই সব জিনিস পছন্দ হয়েছে। দাঁড়াও, আর একটা জিনিস আছে যেটা বাবা মা এনেছে, দাঁড়াও দেখাচ্ছি। আর একটা জিনিস, এই যে দুটো চূড় এনেছে আমার জন্য ওখান থেকে। একটু কিন্তু বড় হচ্ছে সাইজটা, তো ঠিক আছে, পরে নেবো ঠিক। কি ভালোবেসে আমার জন্য জিনিসগুলো এনেছে, তাই না বলো? এখনকার দিনে শ্বশুর শাশুড়ি কি এরকমভাবে বৌমার জন্য কেউ জামা কিনে আনতে পারে? আমার জন্য এনেছে, আমি ভীষণ লাকি সত্যি। তোমার দাদাভাইকে পেয়ে যেমন আমি লাকি, সেই রকম আমি মানে নিজের বাবা মায়ের মতো শ্বশুর শাশুড়ি পেয়েছি। সত্যি আমি ভীষণ লাকি, নিজেকে ভীষণ লাকি মনে করি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর এর মধ্যে কোনটা সবথেকে ভালো হয়েছে সেটাও জানিও, ঠিক আছে? চলো, টাটা।